Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গতকাল বিকেলে খড়গ্রাম থানায় একটি ফোন মারফত খবর পাওয়া যায় যে খড়গ্রাম থানার অন্তর্গত ধামালিপাড়া গ্রামের নদীর ধার থেকে অবৈধভাবে জাব্বার শেখ নামে এক ব্যক্তি বালি উত্তোলন করে নিজের বাড়িতে মজুত করছে। খবর পাওয়া মাত্রই খড়গ্রাম থানার পুলিশ পেট্রোলিং গাড়ি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযানে নামে। সেখানে হাসিল শেখ, নূর মোহাম্মদ শেখ, রফিকুল শেখ ও মোশাররফ শেখ নামে চারজন ব্যক্তিকে আটক করা হয়, যাদের প্রত্যেকের বাড়ি ধামালিপাড়া গ্রামে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা জাব্বার শেখের নির্দেশে অবৈধভাবে বালি উত্তোলন করছিল এবং তারা দীর্ঘদিন ধরে এই কাজে যুক্ত ছিল। তাদের কাছে বৈধ লাইসেন্স বা অনুমোদনের কোনো নথিপত্র না থাকায় তাদের গ্রেপ্তার করে ঘটনাস্থল থেকে বালিসহ সমস্ত সামগ্রী আইনানুগ জব্দ করা হয়। পরবর্তীতে আইনের ধারায় একটি মামলা রুজু করা হয়েছে তাদের বিরুদ্ধে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.